আজকে আপনাদের একটা টেকনিক শিখাবো, এটা হচ্ছে হাইপার মধ্যে নরমাল। আমি হচ্ছে আরমুজ ফাটতে যাচ্ছিলাম, তখন মিজান ভাই বলে আমি একটা টেকনিক শিখাই দিই। তো টেকনিকটা কি? তো একটা বলে যে একটা 2 লিটার বোতল নিয়ে আসো। 2 লিটার বোতল নিয়ে আসলাম, ভাবলাম এটা দিয়ে কেমনে কি। পরে এই 2 লিটার বোতলের সাথে 2 লিটার বোতল দিয়ে একটা যন্ত্র তৈরি করে দেয়। এই যন্ত্র দিয়ে আমি আমরুজগুলো পাড়ি। দেখেন কিভাবে কি করলো। তো এটা দিয়ে আম, জাম, তারপরে পেয়ারা ইত্যাদি আরও ছোটোখাটো যেসব ফল আছে এগুলো আপনারা পাড়তে পারেন এইভাবে করে।
করে আইসান ইতে
দেখেন কিভাবে আমরুজগুলো পাড়তেছিলাম, সহজে কোনো নষ্ট হয় না। হাতের অন্য সিস্টেমে পারলে তো নিচে পড়ে নষ্ট হয়ে যায়।
ধর ল।
এই বোতলের টেকনিকের মাধ্যমে দেখেন কিভাবে বোতলটা তৈরি করে দিছে। তো আপনারা চাইলে এইভাবে বোতল দিয়ে এই যন্ত্রটা তৈরি করে ব্যবহার করে দেখতে পারেন।
ওই দু গেল, ওই দু গেল, ওই রাস্তা তো দু গেল যা।
তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।